নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোডটি। আজকের এপিসোডের আলোচ্য বিষয় সম্পূর্ণ অন্য রকমের, তাই স্কিপ না করে এপিসোডটি দেখতে থাকুন। বাস্তু অনুসারে কয়েকটি কাজ করলে আপনার ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে, যা রাতারাতি আপনার ভাগ্য বদলে দিতে পারে। জেনে নিন এই পাঁচটি ম্যাজিক টোটকা। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র। বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চললে সংসারের সুখ সমৃদ্ধি বিরাজ করে। বাড়ির কয়েকটি বিশেষ বাস্তু নিয়ম আছে, যে কোনো অবস্থায় এই নিয়মগুলি মেনে চলা অত্যন্ত জরুরি। বাস্তু বিশেষজ্ঞরা পাঁচটি ম্যাজিক বা টিপস তুলে ধরেছেন। তাদের মতে জীবনে আসবে মহা চমক। এই টোটকা মেনে চললেই রাতারাতি আপনার ভাগ্য বদলে দেওয়ারও ক্ষমতা রাখে। বাস্তুর এই সহজ টোটকায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং এর ফলে সংসারে সমস্ত রকম অশান্তিও কেটে যাবে। যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেখানে নেগেটিভ এনার্জি প্রভাবিত হয়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা ও আর্থিক কষ্ট লেগেই থাকে। হাড় ভাঙা পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন না ওই পরিবারের সদস্যরা। সেক্ষেত্রে এই কয়েকটি পরামর্শ মেনে চললে সব সমস্যাই দূর হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুবের হলেন সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবেরের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমক আসবে এবং সমস্ত আর্থিক কষ্ট দূর হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখা যাবে না। আর কোনো বাড়িতে যদি উত্তর পূর্ব কোণে পায়খানা বাথরুম বের করে থাকেন তাহলে অবশ্যই সেটিকে বন্ধ করুন, না হলে গোটা বাড়িতে ছড়িয়ে পড়বে নেগেটিভ এনার্জি। আর্থিক আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে আলমারি বা সিন্ধুক রাখার শ্রেষ্ঠ দিক হল দক্ষিণ পশ্চিম। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন করা সম্ভব হয়, বাড়ির সদস্যদের জীবনে সব সমস্যাও দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্দুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খোলে।
আমাদের বাড়ির মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন অবশ্যই। দরজায় যেন কোনো ফাটা না থাকে। দরজার নেম প্লেট লাগাতেও পারেন, উইন্ড চাইম ঝোলাতে পারেন অথবা দরজার পাশে গাছও বসাতে পারেন। এর ফলে বাড়ির কোনো অর্থাভাব ঘটবে না। দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল বা খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যতে রূপান্তরিত হবে। তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়াও রোজ তুলসীতলায় প্রদীপ দিলে মা লক্ষ্মীও প্রসন্ন হন। তুলসীতলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকটও কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকটি দিনের মধ্যেই আপনার জীবনের আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
এছাড়াও রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিন শুভ হোক।